Audio Jungle.
পানিহাটি পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ড রামচন্দ্রপুর এলাকায় পানিহাটি পৌরসভার ভাগাড় অবস্থিত। বছরের পর বছর পৌরসভার নোংরা আবর্জনা এই ভাগাড়ে ফেলা হয় পৌরসভার পক্ষ থেকে। ভাগাড়ে পাহাড় সমান হয়ে গিয়েছে আবর্জনা স্তূপ। আবর্জনা ও বর্জ্য পদার্থ থেকে ছড়াচ্ছে দূষণ এলাকায়। সাংসদ সৌগত রায়ের সাংসদ তহবিল থেকে আট কোটি টাকা বরাদ্দ হয়েছিল ঘোলা মহিষ পোতা অঞ্চলে বিকল্প ভাগাড়ের জন্য। স্থানীয় বাসিন্দাদের পৌরসভা আশ্বাস দিয়েছিল রামচন্দ্রপুরের ভাগা স্থানান্তরিত করা হবে ঘোলা মহিষপোতা অঞ্চলে, কিন্তু কোনো অজানা কারণে ভাগা স্থানান্তরিত হয়নি। পানিহাটি পৌরসভাকে বারংবার জানানো সত্ত্বেও পৌরসভা কোনো উদ্যোগ নেয়নি ভাগা স্থানান্তরিত করতে। তাই এবার স্থানীয় বাসিন্দারা নিজেরাই ভাগাড় বন্ধ করে দিল। রাস্তায় পাহারা দিয়ে পৌরসভার আবর্জনা গাড়ি আটকে দিচ্ছে বাসিন্দারা। আবর্জনা গাড়িতে রাস্তা অবরুদ্ধ হয়ে গিয়েছে। আর এই ঘটনায় উত্তেজনা তৈরি হয়েছে এলাকায়। ভাগা স্থানান্তরিত করার দাবিতে এলাকায় চলছে অবরোধ।
অবরোধটা কেন?
আমরা কিন্তু রাস্তা অবরোধ করিনি। আমাদের একটাই দাবি, আমরা এই যে রামচন্দ্রপুরে যে ভাগাড়, এই ভাগাড় দীর্ঘ পঞ্চাশ অতীতের পঞ্চাশ বছর থেকে আমাদের আন্দোলন চলছে, গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলন, এবং প্রশাসনের বিভিন্ন সময়ে প্রতিশ্রুতি, তাতে আমরা আন্দোলন বিভিন্ন সময় তুলে নিয়েছি, কিন্তু আমাদের মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। We demand nothing but to survive in a pollution free society, pollution free environment. We demand pollution free environment.
বলছি, এলাকার মধ্যে এরকম ধরনের ময়লা আবর্জনার ভ্যাট, সেখান থেকে তো দূষণ ছড়াচ্ছে।
নিশ্চয়ই দূষণ ছড়াচ্ছে, এবং আপনারা একটু কভার করলেই দেখতে পারবেন যে পাহাড়, এক একটা পাহাড় অযোধ্যা পাহাড়ের মতন পাহাড় হয়ে গেছে ময়লা স্তূপ, এবং দীর্ঘদিন ধরে জমে রয়েছে।
বলছি যে গাফিলতিটা কার? গাফিলতিটা কার?
গাফিলতি তো পানিহাটি মিউনিসিপ্যালিটি এখনই প্রমাণ হয়ে যাচ্ছে, পানিহাটি মিউনিসিপ্যালিটির গাফিলতি, কেননা স্যাংশন হয়েছে, মুখ্যমন্ত্রী আমাদের উদ্বোধন করেছেন এখান থেকে ভাগাড় মহিষপোতা অঞ্চলে সরানোর জন্য, সেই প্রজেক্টের উদ্বোধন করেছেন, এবং আমাদের মাননীয় এমপি এমপি সৌগত রায় মহাশয় টাকা স্যাংশন করার ব্যবস্থা করেছেন, এবং পঁয়তাল্লিশ কোটি টাকা টাকা স্যাংশন হয়েছে এখান থেকে।
তাহলে কেন হলো না?
কেন হলো না? মিউনিসিপ্যালিটির গাফিলতি। বিভিন্ন সময় মিউনিসিপ্যালিটির বিভিন্ন পদাধিকারী, চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্যরা, বিভিন্ন কাউন্সিলররা আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন এখান থেকে ভাগাড় আমরা এই এক মাস, এই দু মাসের মধ্যে তুলে নিচ্ছি। এই আমরা কাজ করছি মহিষপোতা অঞ্চলে, ওখানে মিউনিসিপ্যালিটির জমি রয়েছে, সেই সব করে
আপনারা কতক্ষণ এই মানে আহ, মানে এই যে গাড়ি আটকে রাখছেন, ময়লা ফেলতে দিচ্ছেন না, কতক্ষণ চালাবেন এরকম?
আমরা ময়লা ফেলতে দিচ্ছি না। আমাদের আন্দোলন গত চার তারিখ থেকে শুরু হয়েছে, আমাদের আন্দোলন চলছে। আমাদের একটাই ডিম্যান্ড, আমরা পলিউশন ফ্রি সোসাইটিতে, পলিউশন ফ্রি সোসাইটিতে আমরা বাস করতে চাই। আমাদের পিঠ ঠেকে গেছে, আমাদের এই আন্দোলন দীর্ঘদিন ধরে চলবে।
আপনার নাম?
আমার নাম সিদ্ধার্থ মারিক।
বলছি, আজকে আপনারা এখানে অবরোধ কেন করেছেন?
আজকে এই অবরোধটা হচ্ছে না, এই অবরোধটা আমাদের আজকে সপ্তম দিন। আমরা এখানে অবরোধ করিনি, আমাদের মিউনিসিপ্যালিটির এগেনস্টে আমাদের এখানে একটি ট্রেঞ্চিং গ্রাউন্ড রয়েছে, সেটা আমাদের বহু বছরের আমাদের আন্দোলন চলছে, কিন্তু মিউনিসিপ্যালিটি কোনো কোনো রকমভাবে আমাদের প্রতিশ্রুতির পরে আর কিছুই দিচ্ছেন না। ফলে আমরা একাধিকবার ইয়ে করেছি, ফলে আমরা লাস্ট আজকে আমাদের সপ্তম দিন আমরা অবরোধ করে মিউনিসিপ্যালিটির সঙ্গে মিটিং করার পরে এবং আজকে এই রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, মিউনিসিপ্যালিটি নিজে নিজের গাড়িগুলো নিয়ে এসে টোটাল রাস্তাটাকে অবরোধ করে দিয়েছে।
বলছি যে বলছি যে ময়লা আবর্জনা কি আপনারা কি মানে ভ্যাটে ফেলতে দিচ্ছেন না?
রাস্তাটা কিন্তু আমরা অবরোধ করিনি না, আমরা এখন হ্যাঁ ট্রেঞ্চিং গ্রাউন্ডে ময়লা ফেলতে দিচ্ছি না, কারণ ওটার অবস্থা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে রামচন্দ্রপুরে জনগণ না, তেইশ নম্বর ওয়ার্ডের মানুষের বাস করা একটা দুর্বিষহ,
বলছি, সাংসদ তহবিলের থেকে টাকা দিয়ে তো বিকল্প ব্যবস্থা করা হয়েছিল,
কিসের বিকল্প ব্যবস্থাটা হয়নি, ওই পর্যন্ত হয়ে আছে, বিকল্প ব্যবস্থা করা হবে।
কার গাফিলতি মনে করছেন?
এটা যখন মিউনিসিপ্যালিটি কাজটা করার কথা, মিউনিসিপ্যালিটি যখন কাজটা করছে তখন মিউনিসিপ্যালিটিকে আমরা বলবো মিউনিসিপ্যালিটি কাজটা করতে পারছে করছে না, মানে এটা মিউনিসিপ্যালিটি।
কোন মিউনিসিপ্যালিটি? কি চাইছেন?
আমরা চাইছি ভাগাড়টা এখান থেকে তুলে দিতে। আমাদের বহুদিনের দাবি, একটাই দাবি, এখান থেকে ভাগাড়টাকে অন্য জায়গায় স্থানান্তর করা।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত ব্যানার্জি।
ভাগাড়ের সমস্যাটা দীর্ঘদিন দীর্ঘদিন ধরে ভাগাড় উচ্ছেদ কমিটি আন্দোলন করছেন এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এই আন্দোলনের যৌক্তিকতা আছে। এক অসহনীয় দিন তারা কাটাচ্ছেন এবং সেই সঙ্গে এটাও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সদিচ্ছা দেখিয়েছেন। রাজ্যের পুর এবং নগরোন্নয়ন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম উদ্যোগী হয়েছেন, সাংসদ অধ্যাপক সৌগত রায়, বিধায়ক নির্মল ঘোষ, আমাদের পৌরপ্রধান মলয় রায় এবং সম্পূর্ণ পৌর বোর্ড তারাও প্রচণ্ডভাবে সচেষ্ট। বিকল্প ব্যবস্থার সন্ধান করা হয়েছে, কিন্তু ওই অঞ্চলের মানুষের বাধার কারণে সেটাও আবার আটকে গেছে, যে কারণে এটা একটা সমস্যা। আমরা আশাবাদী যে সাংসদ, বিধায়ক, পৌরসভা এবং ভাগাড় উচ্ছেদ কমিটি একত্রিত আলোচনায় বসে আমরা একটা খুব শীঘ্র একটা সমাধান সূত্র বার করে নেব। সামগ্রিক এই অবরোধের ফলে পানিহাটির পঁয়ত্রিশটা ওয়ার্ডের মানুষের এই সমস্যা হচ্ছে, তবে আমরা আশাবাদী পানিহাটি পৌরসভার পক্ষ থেকে দ্রুতই সমস্যার সমাধান হবে। পৌরসভা আন্তরিক। সম্রাট চক্রবর্তী, পৌরপিতা, তেইশ নম্বর ওয়ার্ড।
Audio Jungle.